কেমন হয়েছে আম্মু? দারুণ হয়েছে।
কিন্তু এটা কি নাম দিবে
আমি নাম জানি না, নামটা বলে দাও।
তুমি?
এত অল্প সময়ে একটা recipe, তাও আবার এত মজাদার ও সুস্বাদু, বিশ্বাস করা যায়? আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 5 মিনিটে একটা অসম্ভব মজার, সুস্বাদু এবং easy recipe, যেটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন আর খেতেও হবে লাজবাব। যাই হোক, প্রথমে আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছিলাম, সেখানে দুইটা ডিম আমি ফেটিয়ে নিয়ে ভেজে নিলাম। আপনারা চাইলে এখানে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, যেমন ডিম এর থেকে বেশি বা কমিয়ে নিতে পারেন। ডিমটা খুব সফট করে ভেজে নিতে হবে, ওভারকুক করা যাবে না, এতে করে খেতে ভালো লাগবে না। যাই হোক, এরপর আমি ডিমটাকে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। আপনাদের ঘরে বাটার না থাকলেও হবে, যদি ঘি থাকে সেটাও দিয়ে করা যাবে। আর যদি ঘি বা বাটার কোনোটাই না থাকে তাহলে আপনি তেল দিয়েও করতে পারবেন, বাট বাটার বা ঘি দিলে এই recipe র স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। আর এবার রসুন কুচিটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। রসুন কুচিটা যখন এরকম ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। মূলত জিরাটা একটু দিলে ঘ্রাণটা ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। একটা রসুনের ফ্লেভার, তার সঙ্গে একটা জিরার ফ্লেভার অনেক বেশি ভালো লাগবে। আপনাদের ভালো না লাগলে আপনারা নাও দিতে পারেন, শুধু রসুনটা দিয়েই করতে পারেন। যাই হোক, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। যখন কর্নফ্লাওয়ারটা ভাজা ভাজা হয়ে আসবে, একটু লাল আকার ধারণ করবে, ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি একটু লিকুইড দুধ, 2 থেকে 3 টেবিল চামচ। আপনারা চাইলে এই রান্নাটা পুরোটা দুধ দিয়েই করতে পারেন, বাট আমি এখানে দুধের সঙ্গে কিছুটা পানি মিক্স করতেছি। তো এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে প্রায় 2 মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো ঝাল। লবণ ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর আপনারা চাইলে এই রান্নায় হলুদও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে এই রান্নাটা হলুদ ছাড়াই ভালো লাগে। তো এটাকে কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন এভাবে ফুটে উঠবে এবং একটু ঘন হয়ে আসবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিমগুলো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেন এখানে আর 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিটের মতো অপেক্ষা করলেই দেখবেন যে এইভাবে ঘন হয়ে আসছে। ঠিক সেই পর্যায়ে বোঝা যাবেন যে রান্না একেবারে কমপ্লিট। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগতেছে দেখতে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। এবার চলুন, এবার পরোটা আর রুটিও আগে থেকে বানিয়ে নিয়েছি। এই যে রুটি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে এই recipe টা দুর্দান্ত আকারে একটা ম্যাচ করে। যাই হোক, আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর এটার নাম কি হওয়া উচিত কমেন্টে কিন্তু বলে দেবেন। আর যাই দেখি তারা বাবা মেয়ে এটা খেয়ে কি রিভিউ দেয়, চলেন যাওয়া যাক। এই যে, এই যে, এই যে বাবা আসছে, আসছে, এই যে, ওরে আল্লাহ রে, এই যে, এই যে, এই যে খাবার চলে আসছে।
এই যে ব্যাগ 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 ব্যাগ, এই যে ব্যাগ। এই খাবার আনতে দেরি করে কোনো, তোমাকে মাইর দিব বলতে। দেখো, ধরো তো ব্যাগটা, ধরো তো, ধরো তো ব্যাগটা।
এই যে, এই যে, নাও নাও বাবা নাও,
খাবার আনতে দেরি করো, বাচ্চারা খিদা কেমন হয়ে গেছে।
এই যে নিয়ে আসছি তো, দেখো দেখো নাও।
সো
আর এই খাবারটা কিন্তু আমার এই ছোট্ট সোনামণিও খাবে, সঙ্গে বড় সোনামণিও খাবে।
খাবার চলে আসছে,
এক কথায় আমরা সবাই মিলেই খাবো।
কিন্তু রুটি কিভাবে ও খাবে?
খাবে, আমি ওকে খাওয়াবো। আচ্ছা তার আগে আমি তোমাকে এই যে রুটি বা রুটি পরোটা দুইটাই আছে ওখানে, রুটি পরোটার সঙ্গে ওইটা খেয়ে দেখো তো, এটা নাম কি দেওয়া যায়, খেয়ে দেখে বলো।
কিন্তু এটা কি
মা খাচ্ছ তুমি মামুনি?
দেখছো কি খিদে লাগছিল বাচ্চাটা, দেখছো? এই দেখো
ওরে সোনা বাটি, খিদে লাগছে।
খিদায় চিল্লা পাল্লা করতেছো তুমি শুধু।
আচ্ছা নাও নাও দেখি, তোমরা একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। রুটি পরোটা দুইটা দিয়ে খেয়ে দেখো।
এটা পরোটা,
জি, এটা পরোটা আর এটা হচ্ছে রুটি।
পরোটা খুশি।
আমি এখন আমার ছোট্ট সোনামণিটাকে খাওয়াই। হ্যাঁ, একটু ডিম দিয়ে তার সঙ্গে যে রুটি দিয়ে দেখি বাবা, দেখি। হ্যাঁ, কেমন হয়েছে আম্মু? দারুণ হয়েছে।
আমি তোমাকে খাওয়াই, তুমি আগে নাও।
তুমি শুরু করো আগে। আর আমি তো রান্না করে নিয়ে আসলাম, খেয়ে আগে বলো যে কেমন হয়েছে। এই তুমি ডিম নাও। আম আম আম।
এটা তো ডিম না,
ডিম
তুমি সাথে আর কি দিছো?
মানে কেমন লাগতেছে সেটা বলো।
মানে মাংসের একটা ঘ্রাণ পাচ্ছি।
মা, কিন্তু মাংসর ঘ্রাণ পাওয়ার মতো আমি কিচ্ছু দেই নাই, এমনকি মশলাও দেই নাই মাংসের।
ডিম ঠিক আছে, কিন্তু কি কি দিছো? ভালো লাগতেছে, মজা লাগছে। এটা কি ডিমের কি কি নাম কি এটা?
নাম জানি না, নামটা তোমরাই দাও তো ডিসাইড করে।
কি এটা বলো? কিন্তু এটা কি নাম দিবে?
আমি নাম জানি না, নামটা বলে দাও।
তুমি খেয়ে প্রস্তুত প্রণালীটা বলো, তারপর নাম বলবো।
প্রস্তুত প্রণালী এখানে আছে, দর্শক দেখে নিবে।
কিন্তু এটা কি নামটা কি বলো?
এটা কিন্তু আমিও নাম জানি না, মাথায় আসছে রান্না করে ফেলছি।
ভাজা ডিমের কি এটা? ভাজা ডিম দিয়ে
ঝুরি ডিমের কোরমা বললেও খারাপ হবে না,
ঝুরি ডিম, না ভাজা ডিম যেটাকে বলে, ভাজা ডিমের কোরমা।
বলতে পারো তোমার যেটা মন চায়। কিন্তু রুটি বা পরোটা দুইটার সঙ্গে কেমন লাগতেছে এটা বলো।
এটা বেশ ভালো লাগছে।
এটা কিন্তু শুধু রুটি পরোটা না, ভাত বা পোলাওয়ের সঙ্গে অনেক ভালো যাবে, তাই না?
এইটাই বলতে চাচ্ছিলাম আমি, পোলাওয়ের সঙ্গে ভালো যাবে।
পোলাও,
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, পরবর্তীতে করে দেবো পোলাওয়ের সঙ্গে।
কিন্তু ভালো হয়েছে, মজা হয়েছে ঝুরি ডিমের কোরমা। বাহ, ডিম।
যাই হোক, recipe টা ভালো লাগে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সেই সঙ্গে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।